আল্লাহ বলেন, মানুষের হিসাব কাছে এসেছে, নিকটতম হয়েছে, অথচ তারা অমনোযোগী এবং তারা এর থেকে ফিরে থাকছে, এ বিষয়টা গুরুত্ব দিচ্ছে না আর অনুসন্ধান করে দেখছেও না যে হিসাবের কত দেরি। বিষয়টা হচ্ছে যে পরকালের একটা দিন হলো 1000 বছরের সমান। এখন আল্লাহ রসুল পৃথিবীতে আসেন আজ মাত্র 1.5 দিন হয়েছে, 1500 বছর। তাহলে আপনারা তো একটা যে কোনো কাজ করার জন্য এক সপ্তাহ, 7 দিন, 10 দিন সময় নিয়ে থাকেন। তো এত বড় একটা কাজ যে সারা পৃথিবীর মানুষের হিসাব নিকাশ হবে, এজন্য যদি আল্লাহ কিছু সময় নিয়ে যদি ঘোষণা করেন যে আমি এটার প্রস্তুতি নিচ্ছি, সেটা তো বেশি হবে না। কিন্তু আমাদের ভুলটা হলো যে আমরা হিসাব জানি না। হিসাবটা হলো অন্যায় অমান এন্দা রব্বিকা কালফে সারাতে মেম্মা তাউদ্দুন। আল্লাহ বলেন, তোমরা যেভাবে গণনা করো সেই হিসাবে পরকালের একটা দিন 1000 বছরের সমান। তো এই জন্য আল্লাহ বলছেন যে তাদের হিসাবের সময়টা কাছে আসছে, ঘনিয়ে আসছে, অথচ তারা গাফেল, তারা এর থেকে ফিরে থাকছে, এটা কোনো গুরুত্ব দিচ্ছে না। অথচ কত বড় ভয়ঙ্কর দিন। মা ইয়াতিহিম মিন যিকরিন মিন রাব্বিহিম মুহদাসিন ইল্লা ইসতামাউহু ওয়া হুম ইয়ালাবুন। তাদের স্বভাবটা কি? যখনই রবের পক্ষ থেকে তাদের কাছে নূতন কোনো উপদেশ আসে, তখন তারা শোনে, শোনার পরে সেটা নিয়ে তারা খেলা তামাশা করে, শোনার পরে সেটা গুরুত্ব দেয় না। যে এমন একটা দিন, সেদিনে বালকরা বৃদ্ধ হয়ে যাবে একদিনের মানে ভয়ঙ্কর অবস্থায়। ইয়াউমা ইয়াজআলুল বিলদানা শিবা, শিশুরা বার্ধক্যে উপনীত হয়ে যাবে ওই একদিনে, এত বড় ভয়ঙ্কর দিন। তো আল্লাহ বলেন, নূতন উপদেশ তাদের কাছে আসে, তারা শোনে, শুনে তারা খেলা তামাশা করে। খালি এগুলো তো এরকম নবীর এরকম বলে, পূর্ববর্তীর ইতিহাস, আমাদের বাপদাদের ইতিহাস, কেউ বলে ওরকম, আমরাও জানি, আমরাও বলতে পারি। লাহিয়াতান কুলুবহুম, তাদের অন্তরগুলি গাফেল, অমনোযোগী। ও আসারুন নাজোয়া, এবং তারা চুপে চুপে পরামর্শ করে, আল্লাহ রসুলের বিরুদ্ধে ষড়যন্ত্র করে। আল্লাযিনা যালামু, যারা জালেম তারা এভাবে গোপনে পরামর্শ করে আর বলে, হাল হাযা ইল্লা বাশারুম মিসলুকুম, এ লোকটা তোমাদের মতো মানুষ ছাড়া কিছু নয়। আফাত আতুনা সেহরা অন্তম তুবসিরুন, তোমরা এই জাদুকরের কাছে আসবে দেখে শুনে, দেখতে পাচ্ছ যে উনি জাদু করছে।
কাজে এই জাদুকরের কাছে তোমরা দেখে শুনে আসবে, এভাবে তারা নবীর ব্যাপারে তারা সমালোচনা করত। মক্কার মুশরিকরা এই ধরনের কথাগুলোই বলতো। ক্বালা রাব্বি আলামুল কাওলা ফিস সামাই ওয়াল আরদ, আল্লাহ ঘোষণা করলেন যে আমার ক্বালা পয়গম্বর বললেন রব্বি আলামুল কাওলা ফিস সামাই ওয়াল আরদ, যে আকাশ পৃথিবীতে যত কথা আছে এগুলি আমার রব সব জানেন। তোমরা কি বলছো, কি মন্তব্য করছো, কি গোপনে পরামর্শ করছো, আমার রব এগুলি সব জানেন। আকাশ পৃথিবীতে যত কথা আছে আল্লাহ তাআলা সব জানেন। হুয়া সামিউল আলিম, তিনি সব কিছু শ্রবণ করেন এবং সব কিছু সম্পর্কে তিনি অবহিত রয়েছেন, সব কিছু তিনি জানেন। বাল ক্বালু আদগাসু আহলাম, বরং তারা বলে এগুলি হচ্ছে মানে উদ্ভট স্বপ্ন। এটা মোহাম্মদ সাল্লামকে কেউ স্বপ্নে দেখায়, জাম্বল ড্রিম, এগুলো বাজে স্বপ্ন। বালেফতারাহু, না উনি এটা রচনা করেছেন। বালহুয়া শায়ের, না তিনি একজন কবি। এ ধরনের মন্তব্য তারা করছে। মোহাম্মদ সাল্লাম সম্পর্কে এ ধরনের তারা মন্তব্য করছে। ফালিয়াতেন হবে আয়াতেন কামা উরসিল আউয়ালুন, তিনি আমাদের কাছে এমন নিদর্শন নিয়ে আসুক যেই নিদর্শন পূর্ববর্তী নবী রসুলদেরকে দেওয়া হয়েছিল। যেমন মুসা আলাইহিস সালামের লাঠি সাপ হয়ে যেত, হাত বগলে ঢুকেলে আলোকিত হয়ে যেত। ঈসা আলাইহিস সালাম মৃত ব্যক্তিকে জীবিত করতে পারত, কুষ্ঠরোগ ভালো করতে পারত, জন্মান্ধর চোখে হাত বুলালে চোখ ভালো হয়ে যেত। তো এই যে ক্ষমতাগুলি ছিল, এরকম নিদর্শন নিয়ে তারা আসুক। মোহাম্মদ সাল্লামকে তো ওই ধরনের নিদর্শন নিয়ে পাঠানো হয়নি, তাকে একটা নিদর্শন দেওয়া হয়েছে, তা হচ্ছে আল কোরআন। বলা হয়েছে এইটা আমার কথা, এটা যদি মানুষের কথা হয় তাহলে তোমরা এরকম একটা কোরআন রচনা করো, পারে নাই। তারপর বলছে তাহলে 10টা সূরা রচনা করো, পারে নাই। তারপর বলছে একটা ছোট্ট সূরা রচনা করো, তাও পারে নাই। এবং আল্লাহ বলে দিলেন পারলে না, পারবেও না। ফাল্লাম তাফালু আলান তাফালু, করতে পারলে না, ভবিষ্যতে পারবেও না। তাহলে এই কোরআনই হচ্ছে একমাত্র মুজিজা যে পৃথিবীর কোনো মানুষ এটার মোকাবেলা করতে পারে না। পৃথিবীর যে কোনো দেশে দেখেন, আমাদের পার্শ্ববর্তী দেশ যারা অমুসলিম, কিন্তু সেখানেও যদি কোরআনের বিরুদ্ধে কেউ কোনো কথা বলে তখন কিন্তু বিচারকরা ওই তাদেরকেই শাস্তি দেয়। এটা আপনারা বারবার দেখেছেন যে এটা হচ্ছে সব জায়গাতেই। সবাই জানে যে এর সাথে মোকাবেলা করা মানে নিজেকে ধ্বংস করা, এর সাথে কেউ মোকাবেলা করতে পারবে না।
তো ওরা কি বলে, এটা বাজে স্বপ্ন। তাহলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে এটা রচনা করেছেন, তাহলে তিনি কবি, অতএব পূর্ববর্তীদের উপরে যে ধরনের মোজাজা ছিল ওরকম কিছু নিদর্শন নিয়ে তো আমাদের কাছে আসুক। তো নিদর্শন আসলে কি ফায়দা হবে? নিদর্শন দেখে কেউ ঈমান এনেছে? নিদর্শন দেখে কখনোই কেউ ঈমান আনে না। মা আমানাত কাবলাহুম মিন কারিয়াতিন আহলাকনাহা আফাহুম ইউমিনুন। আল্লাহ বলেন, ইতিপূর্বে যত জনপদগুলি আমি ধ্বংস করেছি, এই ধরনের কথাই বলেছে তারা, আমি তাদেরকে ধ্বংস করেছি, তো এরা কি ঈমান আনবে? এরা ঈমান আনবে না। কত মোজেজা আল্লাহ তাআলা নবীদেরকে দিয়েছেন, কিন্তু ঈমান আনে নাই। আল্লাহ বলেছেন এরাও ঈমান আনবে না। আমার সাল্লাহ কাবলা কাইল্লা রিজালান নুহি ইলাইহিম, আল্লাহ বলেন নিশ্চয়ই আমি আপনার আগে কতক পুরুষকে আমি পাঠিয়েছি, নুহি ইলাইহিম, যাদের কাছে আমি ওহী পাঠিয়েছি, নবী রাসূল তাদেরকে বানিয়েছি। ফাসআলু আহলা যিকরি ইন কুনতুম লা তা'লামুন, তোমরা যদি না জানো তাহলে যারা জানে তাদের কাছে জিজ্ঞাসা করে নাও। আল্লাহ বলেন যে এর আগে আমি পৃথিবীতে যত নবী রসুল পাঠাইছি তারা কেউ ফেরেশতা ছিল না, অন্য কোনো কিছু ছিল না, এবং তারা নারী ছিল না, তারা সব পুরুষ। কাজেই তোমরা যদি না জানো তাহলে যারা জানে তাদের কাছে জিজ্ঞাসা করে নাও। অর্থাৎ তোমাদের পূর্ববর্তী যে আহলে কেতাব, ইহুদি খ্রিস্টানদের বড় বড় আলেম আছে, তাদেরকে জিজ্ঞাসা করো। তারা যদি কোরআনের পরিমাণ নাও আনে তারপর এটা স্বীকার করবে, এটা তারা স্বীকার করবে যেটা আসমানি কেতাব আল্লাহর বাণী, এটা স্বীকার করবে তারা। আর আহলে কেতাবরা তো সবাই ইমানদার ছিল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীতে আসার আগ পর্যন্ত। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীতে আসার আগ পর্যন্ত তারা খুবই আশা করেছিল যে এই শেষ পয়গম্বর আসবে, আমরা বনি ইসরাইল এই বংশ থেকে আসবে, এরকম তারা একটা ধারণা নিয়েই কিন্তু মক্কা মদিনা অঞ্চলে তারা বসবাস করছিল। কিন্তু নবী আসলো, চিনলো, কিন্তু নবী বনি ইসরাইল থেকে আসলো না। এই অজুহাতে তারা সবাই এই নবীকে অস্বীকার করলো। তাহলে এই নবী আসার পূর্বক্ষণ পর্যন্ত সমস্ত আহলে কেতাবরা ইমানদার ছিল, নবী আসার পরে তারা বেঈমান হয়ে গেল। অর্থাৎ এই নবী তাদের বংশীয় না, তাদের দলীয় না, এই জন্য তারা তাকে প্রত্যাখ্যান করলো। কি বিষয়টা বুঝতে পারছেন যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীতে আসার আগে তারা সবাই মুসলমান ছিল, কিন্তু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসার পরে তারা কাফের হয়ে গেছে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অস্বীকার করা মানে কাফের, কোরআনকে অস্বীকার করা মানে কাফের, তারা কাফের হয়ে গেছে।
ওমা জাআলনাহুম জাসাদান লা ইয়াকুলুনা তাআমা ওয়া কানু খালিদিন, আমি তাদেরকে এমন দেহ বিশিষ্ট সৃষ্টি করি নাই যে তারা খানা খায় না, অথবা এমন তাদেরকে বানাই নেই যে তারা অমর হয়ে থাকবে। অর্থাৎ হে রাসূল, আপনার আগে আমি যাদেরকে পৃথিবীতে রাসূল পাঠিয়েছি তারা এমন দেহ বিশিষ্ট ছিল না যে খাদ্য গ্রহণ করে না, বরং সবাই খাদ্য গ্রহণ করেছে, হাটে গেছে, বাজারে গেছে, বিবাহ করেছে, সংসার করছে, ছেলে মেয়ে হয়েছে, তারা মানুষ। অমাকানু খালিদিন, এবং তারা কেউ অমর ছিল না। খালেদ বলা হয় অমর। অমর কাকে বলে এটা কিন্তু আমাদের মানে অনেক আলেম ওলামা এবং তাফসির করে এটা ভুল ব্যাখ্যা করেন। খালাদা শব্দের অর্থ হলো অমর, চিরঞ্জীব। অর্থাৎ একটা মানুষের সামনে আমাদের মরণ আছে, এই মরণের পরে বরজাখে যাব, পর্দার জগৎ, তারপর আমরা দ্বিতীয় জীবনে উপনীত হব। তো এখন কোনো মানুষ যদি এই মরণটা এড়িয়ে দ্বিতীয় জীবন ধরতে পারে তাহলে সে হলো খালেদ, অমর। তো এটা কেউ পারবে না। ঈসা আলাইহিস সালামকে আল্লাহ আসমানে নিয়েছেন, পৃথিবীতে আসবে, থাকবে, বিবাহ করবে, ছেলে মেয়ে হবে, তারপর মরবে। সমস্ত ফেরেশতারা সব মরবে, অর্থাৎ অমর কেউ না, ফেরেশতারাও অমর না, তারাও মরবে। এই অমর কাকে বলে এই কথাটা কিন্তু অনেক জ্ঞানী গুণীরা এটার ভুল ব্যাখ্যা করছে। তারা জানেন যে খিজির আলাইহিস সালাম, যাকে আল্লাহ তাআলা বিভিন্ন কাজের দায়িত্ব দিয়ে থাকেন, তো এনার সম্পর্কে এরা মনে করে যে মারা গেছে, ঈসা আলাইহিস সালাম মারা গেছে, আল্লাহ কাউকে অমর করে নাই। কিন্তু আমরাও বলি অমর না, কিন্তু অমরের অর্থ তোমরা বোঝো না। ঈসা আলাইহিস সালাম মরণ শেষে মরবে, খিজির আলাইহিস সালাম মরবে, আসহাবে কাহফ গুহার মধ্যে 309 বছর ঘুমিয়া সজাগ হয়েছে, আবার ঘুমিয়েছে, আবার বের হবে ঈসা আলাইহিস সালামের জমানায়, তারপর আবার মরবে। কাজে এই সামনের মরণটা যদি কেউ এড়াতে পারে তো সেই হবে খালেদ, অমর। তো কাজে এইভাবে আল্লাহ তাআলা কাউকে এটার্নাল অমর কাউকে আল্লাহ বানান নাই, এটা ঠিকই। তো আল্লাহ বলেন পূর্ববর্তী রসুলরা এমন দেহবিশিষ্ট ছিলেন না যে খাদ্য গ্রহণ করেন নাই অথবা তারা অমর, তা না। সুম্মা সাদাকনা হুমুল ওয়াদা, অতঃপর আমি তাদের সাথে প্রতিশ্রুতি পূরণ করেছি। আমি প্রতিশ্রুতি দিয়েছিলাম যে আমি মোমেনদেরকে সাহায্য করব, নবীর দলকে আমি সমর্থন করব, তারা জিতবে। আল্লাহ বলেন আমি আমার প্রতিশ্রুতি তাদের সাথে যেটা ছিল আমি এটা পূরণ করেছি। ফানজাইনাহুম, আমি তাদেরকে মুক্তি দিয়েছি। অমান্নাসা, এবং যাদেরকে মনে করেছি মুক্তি পাওয়ার যোগ্য তাদেরকে আমি মুক্তি দিয়েছি। ও আহলাকনাল মুসরিফিন, এবং সীমা লঙ্ঘনকারীদেরকে আমি ধ্বংস করেছি। দেখেন নূহ আলাইহিস সালাম থেকে আরম্ভ করে এটাই হয়েছে।
নূহ আলাইহিস সালামের জাতি, আদ জাতি, সামুদ জাতি, জাতি ইস্তাসাম, নমরুদ, ফেরাউন, এইভাবে সব জাতি, আসাবে আইকা, শোয়েব জাতি, লুত সম্প্রদায়, সবার ক্ষেত্রেই দেখা গেছে আল্লাহ বলে আমি নবীকে মুক্তি দিয়েছি এবং নবীর সাথে যাদেরকে মনে করেছি তাদেরকে আমি মুক্তি দিয়েছি। ওয়ালাকাদ আনজালনা ইলাইকুম কিতাবান ফিহি যিকরুকুম আফালা তাআকিলুন, নিশ্চয়ই আমি তোমাদের প্রতি কেতাব নাযিল করেছি, ফিহি যিকরুকুম, এই কেতাবের মধ্যে রয়েছে তোমাদের জন্য উপদেশ, আফালা তাআকিলুন, তোমরা কি জ্ঞান রাখো না? পৃথিবীতে মানুষ সৃষ্টি করা হয়েছে খেলাফতের দায়িত্ব দিয়ে, এরা আমরা খেলাফতের দায়িত্ব নিয়েছি, চাকরি করব। আমাদের চাকরিটা হলো সেবা, পৃথিবীতে আমরা সেবা করব, মানব জাতির সেবা, সৃষ্টির সেবা, আল্লাহর গোলামি, আল্লাহর দাসত্ব করবো, এই চাকরি আমরা নিয়েছি। এখন চাকরি নিলে তো চাকরি করতে হবে, চাকরি নিয়ে যদি কেউ পালায় তাহলে তাকে কিন্তু পুলিশে খোঁজ করে বের করবে, বের করে তাকে শাস্তি দিবে, তুমি চাকরি গ্রহণ করে তো পালাচ্ছ কেন? আর যে চাকরি গ্রহণ করে নাই তার কিন্তু কোনো জিজ্ঞাসাবাদ নাই, ধরপাকড় নাই। তো আমাদের ধরপাকড় জিজ্ঞাসাবাদ করার কারণ হলো যে আমরা চাকুরি নিয়েছি। চাকুরিটা কি? সূরা আহজাবে দেখেন আল্লাহ বলছেন, ইন্না আরাদনাল আমানাতা আলা সামাওয়াতি ওয়াল আরদি ওয়াল জিবালে। আল্লাহ বলেন আমি আকাশ পৃথিবী পাহাড়ের কাছে আমি এই আমানাত, এই আসমানি কিতাব উপস্থাপন করেছি, এটা তোমরা গ্রহণ করবা। ফাবাইনা ইয়াহমিলনা আশফাকনা মিনহা, তারা এটা গ্রহণ করতে অস্বীকার করেছে, ভীত হয়ে গেছে। কিন্তু মানুষ ও হামাল ইনসান, মানুষ বলছে এটা আমরা করব। তা আল্লাহ বলছেন করো, যদি করো তাহলে আমি পুরস্কার দেবো, মজুরি দেবো, আর যদি আমার চাকরি গ্রহণ করে না করো তাহলে আমার এই কাজের ক্ষতি হবে, এই জন্য তোমাদেরকে শাস্তি দেব। কথা বলতে পারছেন? আমাদের খেলাফতের দায়িত্ব পালন না করি তো মাখলুকাতের কষ্ট হবে। যে যে চাকরি করে সে যদি কর্মস্থলে উপস্থিত না হয় তো ক্ষতি হয় কিনা বলেন? ধরেন 1000 লোকে টিকিট করছে, গাড়ি যাবে খুলনা, গাড়ি যাবে এটায় সৈয়দপুর, এখন ড্রাইভার নাই, তখন আপনারা কী করবেন? এত ক্ষিপ্ত হয়ে যাবে যে ড্রাইভার পাইলে ওকে মেরেই ফেলবো। এখন আমরা তুমি হাজার লোক আমরা টিকিট করে বসে আছি, তুমি ড্রাইভার নাই, তো তুমি কেন চাকরি নিয়েছো, নাই কেন? তাহলে এখানে দেখেন আপনি যেরকম চাকরি নেওয়ার পরে যে কাজ করে না তার উপরে ক্ষিপ্ত হয়ে যান, তো আল্লাহ তাআলা ওটাই বলছেন যে তুমি আমার চাকরি নিয়েছো, যদি কাজ না করো তো শাস্তি, আর যদি কাজ করো পুরস্কার। কাজে এটা মনে রাখতে হবে যে আমরা পৃথিবীতে সেবামূলক কাজের জন্য আমরা এসেছি, কিন্তু আমরা সব সময় আত্মকেন্দ্রিক, নিজের উপকার কী হবে এইটা নিয়েই 24 ঘন্টা ভাবি, কিন্তু অপরের উপকার কি করব এটা নিয়ে খুব কম লোকের মধ্যেই ভাবনা চিন্তাটা আছে, এবং এই জন্যই পৃথিবীতে অশান্তি।
আর যদি আমরা সবাই অপরের কল্যাণের কথা ভাবি, তাহলে এই পৃথিবীটা স্বর্গে পরিণত হবে। হ্যাঁ, আপনি আমার কথা ভাববেন যে হুজুর কেমনে ভালো থাকবে আমি দেখবো, আমি আপনার কথা ভাববো এই লোকটা ভালো থাকবে কেমনে আমি দেখবো। এভাবে যদি আমরা একে অপরের কল্যাণের কথাই ভাবতে থাকি, তা পৃথিবীতে কোনো অনাসৃষ্টি থাকবে? কিন্তু আমরা সব সময় চিন্তা করবো যে পয়সা করি, টাকা পয়সা সব গুছিয়ে আমার থলিতে ঢুকাবো, আর যেন কেউ নিতে না পারে। চাকুরির প্রমোশনের জন্য তার সিনিয়রকে খুন করা হয়েছে, পেপারে দেখলাম, তারাও বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, যে তাকে খুন না করলে ওই পদে তার প্রমোশন হবে না, এই জন্য খুন করছে। এই তো মানুষ। তাহলে এই মানুষ যে কত বড় বোকা, কোরআনের জ্ঞান যাদের মধ্যে নাই তারা পৃথিবীতে সবচাইতে আহম্মক এবং বোকা মানুষ। তার কারণে কেমন মর্মান্তিক লাগে, আমি মানে এটা ভুলতেই পারছি না। এই রাজশাহী বিশ্ববিদ্যালয়ের একজন সিনিয়র শিক্ষক, তাকে হত্যা করলে উনি ওই পোস্টে ওনার প্রমোশন হবে, না থাকলে আর প্রমোশন হবে না। এই লোকটাকে হত্যা করে, পেপারে দেখেন নাই, দু একদিন আগে বের হয়েছে। তাহলে কেমন বোঝেন, যেখানে আল্লাহ তাআলা মানব জাতিকে সৃষ্টি করেছে মানুষের সেবার জন্য, কল্যাণের জন্য, সেখানে আপনি নিজে সব নিজের পকেটে ঢুকিয়ে কী করবেন আপনি? যখন আপনাকে গ্রেপ্তার করার জন্য আসবে ফেরেশতা, তখন তো আপনাকে খালি নিয়ে যাবে, তখন আপনি কি পয়সা নিয়ে যাইতে পারবেন? আর নিয়ে গেলে কোনো উপকার হবে? আপনার সন্তানরা কোটি টাকা আপনার কবরের সাথে দিয়ে দিলে কোনো উপকার হবে? তাহলে আপনি কার জন্য কি করছেন? এদের সব শয়তানের বুদ্ধি। কাজে সবসময় মানুষের সেবার কথা ভাবেন যে আমি কি সেবা করতে পারি। একটা মানুষের, একটা পশুর, একটা জীব জানোয়ারের, একটা গাছপালার, এই পৃথিবীর আমি কি সেবা করতে পারি, প্রত্যেকটা লোক এই সেবার কথা ভাবেন। যেহেতু এই সেবা যদি আপনি না করেন, আমরা না করি, তাহলে আমরা চাকরি নিয়েছি, চাকরি না করলে শাস্তি। কি বুঝতে পারছেন ব্যাপারটা? বিষয়টা খুবই সোজা, কিন্তু আমরা এমনভাবে শয়তানের বুদ্ধি আমাদের মাথায় ঢুকছে যে মানে সব আমি পকেটে নেব, কাউকে কিছু দেব না। হিংসা বিদ্বেষ, গরিবের জমি কেমন করে কিনবো, দুর্বলের সম্পত্তি কিভাবে দখল করব, এই সব চিন্তা নিয়ে আমরা সবসময় থাকি। আর আল্লাহ বলছে তুমি গরিবের জমি কেনা চিন্তা না করে তাকে প্রতিষ্ঠিত হওয়ার কথা তুমি ভাবো যে এই লোকটা কীভাবে টিকে থাকতে পারে, তোমার সেই চিন্তা করতে হবে। তুমি তার জমি কেনার চিন্তা করো, জমি নিয়ে তুমি কোথায় যাবে? জমি নিয়ে তুমি কোথায় যাবে? অপরের জমি অন্যায়ভাবে নিলে তো গলায় ঝুলেই দেবে হাসরের ময়দানে এই জমি, যেটা নিয়ে ওঠো, গলায় ঝুলেই দেওয়া হবে এই জমি, সাত্তবিক জমিন ওজন সহ। কাজে এই জন্য এই বিষয়গুলো ভাবতে হবে।
তাহলে জিক্রুকুম, এই যে জিকির মানে কি উপদেশ, এই কেতাবে আমাদের জন্য উপদেশ। আল্লাহ বলেন আফালা তাকিলুন, তোমরা জ্ঞান রাখো না। এই উপদেশ হচ্ছে যে আমরা সেবামূলক কাজের জন্য আমরা আত্মনিয়োগ করেছি, আমরা চাকরি গ্রহণ করছি। এই চাকরি যারা গ্রহণ করে নাই তাদের জন্য জান্নাত নাই, ফেরেশতারা ভেস্তে যাবে না, অন্য কোনো জাতি ভেস্তে যাবে না। এই চাকরি যারা নিয়েছে তারা যাবে ভেস্তে, আর যদি চাকরি না করে তাহলে তারা যাবে দোজখে, অন্য কেউ না। এই জন্য আমরা একমাত্র আল্লাহর সৃষ্টি, আমরা জান্নাত এবং জাহান্নাম এই দুটো আমাদের জন্য অবধারিত। আকাম কাসাবনা মিন কারিয়াতিন কানাত জালিমা, আল্লাহ বলেন কত জনপদ আমি ধ্বংস করেছি, যেই জনপদের অধিবাসীরা ছিল অত্যাচারী। ওয়ানশানা বাদা কওমান আখারেন, এবং তাদের পরে আমি সেখানে অন্য জাতি সৃষ্টি করেছি। একটা জাতিকে নিশ্চিহ্ন করে দিয়ে আমি সেখানে অন্য জাতি সৃষ্টি করেছি। এটা তো পৃথিবীতে অহরহ এরকম ইতিহাস আপনারা অনুসন্ধান করলেই দেখতে পাচ্ছেন। আল্লাহ বলেন ফালাম্মা আহাসু বাসানা এজাহ মেনহা ইয়ারকুদুন। আল্লাহ বলেন যখন তারা আমার শাস্তি টের পেয়েছে যে আল্লাহর শাস্তি আসতেছে, তখন তারা সেখান থেকে পালাতে শুরু করেছে। যে আল্লাহর শাস্তি আসতে শুরু করেছে, এখন পালিয়ে যাব। তা আল্লাহ বলেন লা তার কদু, পালাইও না, পালাইও না। কোথায় পালাবে? তোমার কি ক্ষমতা আছে? এক কদম বাড়াবার ক্ষমতা তোমার আছে? তুমি আল্লাহর শাস্তি দিকে এখন পালাচ্ছ? আল্লাহ বলেন লা তার কুদু, পালিও না। অরজু এলামা উত্তরতুমফি, তোমরা যা কামাই করেছো সেগুলির কাছে চলে আসো। তোমার ধন সম্পদ দালান কোঠা এগুলির কাছে আসো, পালাও কেন? এগুলিতে তুমি সারা জীবন উপার্জন করছো, এগুলির কাছে আসো। দেখেন কথাগুলো কিভাবে বলছে আল্লাহ তাআলা, যে তুমি পালাও কেন? এগুলি তো তুমি কামাই করছো, ন্যায় অন্যায় জুলুম করে বিভিন্নভাবে তুমি এইভাবে তুমি এগুলি কামাই করছো, তা তোমার কামাই যা করছো তার কাছে আসো, তুমি পালাইও না। মাসাকিনিকুম, তোমাদের বাড়ি ঘরে ঢোকো। এ বাড়ি তুমি এত কষ্ট করে নির্মাণ করছেন, পালাও কোথায়? কি যদি খবর হয়ে যায় যে এখন এখানে 10 নম্বর সিগন্যাল, তখন তো বাড়ি ছাইড়ে সব পালাইতে শুরু করবো। তা আল্লাহ বলেন আমার শাস্তি থেকে কোথায় পালাবে তুমি? তুমি তো এগুলো করছো, এগুলির কাছেই তুমি ফিরে আসো। মাসাকিনিকুম, তোমাদের বাড়িঘরে তোমরা ফিরে আসো। লাল্লাকুম তুসআলুন, তোমাদেরকে জিজ্ঞাসাবাদ করা হবে।
যে কীভাবে কামাই করলে, কোথা থেকে করলে, কত মানুষের জুলুম করলে। আল্লাহ বলেন তোমরা যা দান করো সব আমি দিব, কিন্তু তুমি কার টাকা দান করতেছো আমি তা জানি, আমি সবটা তাকে দিব, তোমাকে দিব না। কথা বলতে পারছেন? বহু মানুষ অসৎভাবে আয় ইনকাম করে এই মাদ্রাসা, মসজিদ, দিল্লা বোর্ডিং, এতিমখানা, কত ওয়াকফ স্টেট মানে মানে একেবারে দালান কোঠা দিয়ে সাদা করে দিয়েছে দান, কোটি কোটি টাকা দান। কিন্তু তুমি একজন ওসি, তুমি একজন সাধারণ কর্মচারী, তুমি যদি তোমার বেতন দ্বারা চলো তা তোমার তো পেটে ভাতে খাওয়াই মুশকিল, তা তুমি এত সম্পদ কীভাবে কামাই করলে আর এত কীভাবে দান করলে? তা আল্লাহ বলেন তুমি দান করছো ঠিকই আছে, এটা ভালো কাজ, কিন্তু কার কার সম্পদ তুমি কেড়ে নিয়ে দান করছো আমি তাকে সবটা দিব, তুমি পাবে না। কি কথা বলতে পারছেন? কাজে এই জন্য দানের ব্যাপারেও ভাইবে দেখেন যে আল্লাহ কি বলেছে। কলু ইয়া ওয়াইলানা ইন্না কুন্না জালিমিন, যখন আল্লাহ বলবেন এই বেটা পালাস কেন, ফিরে আয়, তোর বাড়ি ঘর ধন সম্পদ যেখানে এখানে তুই আয়, এগুলো তো তোর, এখানে তুই আশ্রয় নে। কলু তখন বলবে ইয়া ওয়াইলানা, আফসোস আমাদের জন্য, ইন্না কুন্না জালিমিন, আমরা ছিলাম জালিম, আমরা অত্যাচারী ছিলাম, আমরা ভুল করেছি। ফামা জালাত তিলকা দাওয়া মাত্তা জাআলনাহুম হামিদান খামিদিন, এভাবে সব সর্বদাই, অর্থাৎ আমার শাস্তির সূচনা থেকে আরম্ভ করে সর্বদাই তারা এই চিৎকার করতে থাকবে কি আমরা জালেম ছিলাম, আমরা অত্যাচারী ছিলাম, আমরা ভুল করছি। এভাবে তারা ফামা জালাত তিলকা দাওয়াহুম, তাদের এই আহ্বান চলতেই থাকবে। হাত্তা জাআলনাহুম হাসিদান খামিদিন, এভাবে হতে হতে আমি তাদেরকে একেবারে মানে কাটা ফসলের মতো এবং নির্বাপিত আগুনের মতো, আগুন পুড়ে নিভে গেলে যেমন কিছু থাকে না, ওই রকম আমি তাদেরকে করে দিয়েছি। কিন্তু এই সময়ের মধ্যে তারা চিৎকার করতেই থাকছে, আল্লাহ আমরা জুলুম করছি, আল্লাহ ভুল করছি, কিচ্ছু কাজ হবে না। শাস্তির নিদর্শন শুরু হয়ে গেলে কোনো মানুষের ঈমান, তওবা কোনো কিছু আল্লাহ কবুল করবেন না। মৃত্যুর আলামত এসে গেলে কোনো মানুষের ঈমান, তওবা কিছুই কবুল হবে না। কেরামন কাতিবিন আমলনামা বন্ধ করে দিয়ে চলে যাবে। তখন আল্লাহর কাছে আল্লাহ আমারে ফিরিয়ে দেন, আল্লাহ আমারে ফিরিয়ে দেন, আমি ভালো করব, আমি একদিন ভুল করছি, যাই বলেন কোনো কাজে আসবে না। ফেরাউন মৃত্যুর সময় ঈমান আনছে না, কোরআনে স্পষ্ট বলা আছে না? তাহলে এটা তো কোরআনে স্পষ্ট বলা, ফেরাউন লোহিত সাগরে যখন ডুবে মারা যায় তখন স্পষ্টভাবে সে ঈমান আনছিল। আল্লাহ কি বলছে? আল্লাহ এ বেটা এখন এখন একদিন কি করছিলি তুই? কাজে এই জন্য বুঝে নিতে হবে। অনেকে আবার দোয়া করে মৌয়াতের সময় যেন মুখে কলমা জারি হয়, বুঝতে পারছেন? এটাও কিন্তু একটা মস্ত বড় ভুল। মৌয়াতের সময় মুখে কলমা জারি হলে কোনো লাভ নাই। কথা বুঝতে পারছেন? কলমা জারি এখন হইতে হবে। মৌয়াতের সময় কলমা জারি হলে কোনো লাভ হবে না আপনার। এটা বুঝে নিতে হবে আল্লাহর আইন কানুন।
আমা খালাকনা সামা ওয়াল আরদা ওয়া মা বাইনাহুমা লাইবিন। আল্লাহ বলেন আকাশ পৃথিবী এবং এর মাঝখানে যা কিছু আছে এগুলিকে আমি খেলা তামাশার জন্য সৃষ্টি করি নাই। যেখানে খেলায় কে হারে কে জেতে এটার জন্য না, বরং এটা আমি সৃষ্টি করেছি এখানে ন্যায় বিচার প্রতিষ্ঠা করার জন্য, যে তোমরা এখানে ন্যায় বিচার প্রতিষ্ঠা করবে এই জন্য আমি সৃষ্টি করেছি। আমি আকাশ পৃথিবী এবং তার মধ্যে যা কিছু সৃষ্টি করেছি এই জন্য যে মাজলুমের ফরিয়াদ যেন আমার কাছে না যায়। আল্লাহ বলেন মাজলুম যদি নেহায়েত কাফেরও হয় তা আমি তার কথা শুনি। মাজলুম বোঝেন তো, যার উপরে অত্যাচার করে, অপ্রেসড, যার উপরে জুলুম করা হয়েছে। আল্লাহ বলেন এই মাজলুম যার উপরে জুলুম করা হয়েছে সে যদি কাফের হয়, নাস্তিক হয়, তাও আমি তার কথা আমি শুনি। কাজী মাজলুম কার উপর জুলুম করো না, খবরদার। আর আল্লাহ রসুল বলছেন আত্মাকে দাওয়াতাল মাজলুম, মাজলুমের বদদোয়া থেকে আত্মরক্ষা করো। কোনো মাজলুম যেন তোমার বিরুদ্ধে বদদোয়া করতে না পারে। মাজলুমের বদদোয়া আল্লাহ কবুল করেন। তা আকাশ পৃথিবী খেলার জন্য করা হয় নাই, তামাশার জন্য নয়, এটা জুলুম অত্যাচারের জন্য, এটা ন্যায় বিচার প্রতিষ্ঠার জন্য। ওয়ালাউ আরাদনা নাত্তাখিযা লাহওয়ান লাত্তাখাযনাহু মিন লাদুন্না। আল্লাহ বলেন আমি যদি কোনো খেলা তামাশার বস্তু সৃষ্টি করার ইচ্ছা করি সেটা আমি আমার পক্ষ থেকে আমি বানাই নেব। আমি মহা সৃষ্টির মালিক, আমি মহাক্ষমতার মালিক, কাজে এই তোমাদের আকাশ পৃথিবী এটা আমি খেলা তামাশার জন্য করি নেই। আল্লাহ দৃষ্টান্ত দিলেন যে আমার যদি এটা প্রয়োজন মনে করি যে আমি খেলা তামাশার কোনো বস্তু সৃষ্টি করব, তো সেটা আমার দায়িত্বে, আমি এটা আমি করে নেব। তোমরা মনে করবা যে এটা আল্লাহর খেলার বস্তু, এটা তো মনে করলে হবে না। আল্লাহ বলেন বাল নাকযিবু বিল হক, আমি সত্যকে ঢেলে দেই আলাল বাতিলে, মিথ্যার উপরে। সত্যকে আমি মিথ্যার উপরে ঢেলে দেই, চাপিয়ে দেই। ফায়াদমাগুহু, ফলে বাতিলের মগজ সে ভেঙে দেয়, বাতিলকে চুরমার করে দেয়। ফায়াজা হুয়া জাহিকুন, ফলে বাতিল সে বিদায় হতে লাগে। ওয়ালাকুমুল ওয়াইলু মিম্মা তাসিবুন, তোমাদের জন্য ধ্বংস যে তোমরা আল্লাহর বিরুদ্ধে, রাসূলের বিরুদ্ধে যে কথাবার্তা বলছো। আল্লাহ সবসময় আমি বাতিলের উপরে সত্যকে চাপিয়ে দেব। মক্কা বিজয়ের সময় আল্লাহ রাসূল কী বলছেন? এই কথাটাই বলছেন, জাল হাক্ক ওয়া জাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা জাহুকা। মূর্তিগুলো লাঠি দিয়ে ইশারা করে করে পিঠে পিঠে ভাঙছেন আর বলছেন সত্য এসেছে, বাতিল দূরীভূত হয়েছে, বাতিল দূরীভূত হওয়ারই বস্তু। কাজে বাতিলের অস্তিত্ব পৃথিবী থাকতে পারে, কিন্তু তার কোনো সম্মানের সহিত নাই। যারা আল্লাহ ছাড়া অন্যকে পূজা করে তারা নিজেরা দুর্বল। তাদেরকে আপনি প্রশ্ন করলেই তারা দুর্বল, তারা কখনোই এটা যুক্তিতর্ক দিয়ে প্রমাণ করতে পারবে না যে আমরা একটা ভালো কাজ করছি। শেষ পর্যন্ত বাপ দাদারা করছে প্রথা, আমাদের সমাজে কী করবে।
তো আল্লাহ বলেন এভাবে আমি সত্যকে বাতিলের উপরে চাপিয়ে দেই, ফলে বাতিল চুরমার হয়ে যায়, আর তোমাদের জন্য ধ্বংস যে তোমরা অন্যায়ভাবে মিথ্যা কথা বলছো, রচনা করে কথা বলছো। আল্লাহ মান ফিস সামাওয়াতি ওয়াল আরদ, আকাশ পৃথিবীর মাঝে যা কিছু আছে সব কিছুর মালিক আল্লাহ। ওমান ইনদাহু, এবং যারা আল্লাহর কাছে আসে, আল্লাহর নিকটতম ফেরেশতারা, লা ইয়াস্তাকবিরুন ইবাদাতিহি, তারা আল্লাহর ইবাদত করার ব্যাপারে কখনোই অহংকার করে না। ওয়া লা ইয়াস্তাহসিরুন, এবং তারা ক্লান্ত হয় না। আল্লাহর সমস্ত আকাশে ফেরেশতারা বিস্তারিতভাবে ইবাদত বন্দিগি করছে। তো আল্লাহ বলেন তারা ইবাদত করার ব্যাপারে অহংকারও করে না এবং তারা কখনো ক্লান্তও হয় না। যে ইবাদত করতে করতে আমরা যখন ক্লান্ত হই, আল্লাহর ফেরেশতারা ক্লান্ত হয় না। ইউসাব্বিহুনা লাইল ওয়ান নাহার, দিবারাত্রি তারা আল্লাহর পবিত্রতা জপনা করে। লা ইয়াফতুরুন, কখনো তারা বন্ধ করে না। ফেরেশতাদের কথা বলা হচ্ছে, তার পবিত্রতা জপনা করে, পবিত্রতা জপনা করে, কখনো তারা এটা বন্ধ করে না। এই পর্যন্ত থাক, 20 নম্বর আয়াত চলে আসে।